আসসালামু আলাইকুম। কি সুন্দর নির্মল গ্রাম। আমরা অনেকেই শহরে জীবন থাকতে থাকতে গ্রামের যে আসল স্বাদ, গন্ধ, এই যে মাটির ঘ্রাণ, এই বাতাস সব ভুলে যাই। শাপলা ফুটবে কিছুদিন পরেই, মেঘলা আকাশ, এই সবুজ শ্যামল গ্রাম। কার কার গ্রাম ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগে গ্রামে অনেক মাটির ঘর ছিল, এখন আর মাটির ঘর নাই। সবাই উঁচু দালান, ইট পাথরে ব্যস্ত। ঈশান কোণে মেঘ জমেছে। কি সুন্দর গাছপালা, কি নির্মম পরিবেশ, কি বাতাস, হয়তো বাতাসের শব্দ সবাই শুনতে পাচ্ছে। কি সুন্দর, আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর, বলার অপেক্ষা রাখে না। ইট পাথর মাটির ঘর এখন পাথর হয়ে যাচ্ছে।